মানে অল্প ভালো আছেন। আচ্ছা আচ্ছা, তো অল্প ভালো আছেন কেন?
আছি কষ্টের মাঝে, এই জন্য। কষ্ট থাকলে তো মানুষ বেশি ভালো থাকে না।
মানে কষ্ট থাকলে বেশি ভালো থাকে না? তো আপনি তো কোনো রকম আছেন তারপরও,
হুম।
তো বেশি ভালো নেই কেন?
বেশি ভালো নেই এমনিতেই, মনের মানুষ নাই এই জন্য।
তাহলে একবারে ও মনের মানুষ নেই, তো সেটা বলবেন তো। আপনি কোনো রকম আছি, বেশি ভালো নেই, এখন বুঝলাম যে মনের মানুষ নেই। তো প্রেম ভালোবাসা কয়টা করেছেন?
প্রেম ভালোবাসা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় এবং তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। তিনি আমাদের মাঝে হাজির হয়েছে কি কারণে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে কিছু খান নাই নাকি?
খাইছি সকালে রুটি খাইছি, রুটি কলা রুটি।
না গলায় ও কলা রুটি খেয়েছেন। আচ্ছা, তো মানে কণ্ঠ মানে কথা বাইর হচ্ছে না, কারণ কি?
এমনি আসতে কথা বলে।
মানে আস্তেই কথা বলতেছেন, কি শরীর ভালো না নাকি?
না ভালো, একটু ঠান্ডা লাগছে।
ও একটু ঠান্ডা লেগেছে।
হুম।
ঠান্ডা তো লাগে আবার ভালো হয়, এটাই তো নাকি?
হুম।
তো হাজবেন্ড কি করে?
হাজবেন্ড থাকলে প্রতিবেদন আসতাম না, হাজবেন্ড থাকলে কি প্রতিবেদন করতে হতো?
ও হাজবেন্ডই নাই। আচ্ছা তো আচ্ছা আচ্ছা আচ্ছা
হাজবেন্ড নাই, বিয়াই হয় নাই, হাজবেন্ড কীভাবে করবো?
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই। তো সকালে গোসল করেছেন নাকি?
হ্যাঁ এই তো গোসল করে এই মাত্র আসলাম ভিডিও করে।
আচ্ছা, হেলে মনে হয় ঠান্ডা লেগে গেছে নাকি? বেশি পানি ঢেলেছেন, মানে কম পানি?
না গরম পড়ছে তো বেশি, এই জন্য গোসল একবার।
ও আচ্ছা, দিনে কয়বার গোসল করেন? একবারেই? তাহলে ঠান্ডা লাগে কেন ঘন ঘন? আচ্ছা, তো বাদ দেই সেই কথা, আমরা কাজের কথায় আসি। তো কি নাম আপনার?
ঝিনুক।
ঝিনুক। মানে ঝিনুক, কোন ঝিনুক? ওই যে রাত্রে উড়ে ঝিনুক পোকার মতো, ওটা না?
না আমার নামই এমনিতে ঝিনুক।
ও আপনার নামই ঝিনুক।
না আমি উড়ি না, আমার নামই ঝিনুক।
ও আপনার নামই ঝিনুক।
হুম।
আচ্ছা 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 আচ্ছা। তো ঝিনুক বোন, তো কি অবস্থা আপনার?
আছে ভাই কোনো রকম,
কোন রকম আছেন মানে?
আছে কোনো রকম
ও কোন রকমই আছেন। তো কোন রকম আছেন কেন?
আছে এমনিতেই অনেকটা কষ্টের মাঝে থাকলে কি মানুষ কোনো রকম না থাকে বেশি ভালো থাকে
তো বেশি ভালো থাকবেন না আপনি?
না, কোনো রকম আছে অল্প ভালো করি নাই,
মানে একটাও করেন নাই কেন বোন?
করি নাই, সময় পাই নাই করার, কাজ করতে করতেই টাইম পাই না, আর প্রেম ভালোবাসা কিভাবে করব।
মানে মানে প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা ছিল, তো হলো না কি কারণে?
ছিল হইল না।
আচ্ছা
এখন যে মনে করেন মনের মানুষ হবে, বিয়ে শাদী হবে, তার সাথেই করবো প্রেম ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, মানে মনের মানুষ পেলে বিয়ে শাদী করে তার সাথে প্রেম ভালোবাসা করবেন।
হুম।
আচ্ছা, তো তাছাড়া অন্য কারোর সাথে করবেন না? মনের মানুষ ছাড়া কেউ করবেন না। আচ্ছা, তো কেন করবেন না সেটা কি বলবেন?
প্রেম করে যদি ছেঁকা খায় তাহলে কোনো লাভ একবারে বিয়ার পরেই করবো যেন ছেঁকা না খাই স্বামীর সাথে।
তো আপনি কি আপনি কি শেখা খেয়েছেন?
না না, মানুষে খায় ছেঁকা, আমি শুনছিলাম।
তো প্রেম করে? ও শুনেছেন, আমি তো মনে করেছি যে প্রেম করে আপনি আবার ছেঁকা খেয়েছেন নাকি।
না না।
আচ্ছা আচ্ছা, তো আপনি মানে শুনে ভয়ে প্রেম করছেন না?
হুম।
হ্যাঁ, যদি ছেঁকা খেয়ে যান তাহলে লাইফটা শেষ হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
তো ভাই আজকাল তো প্রেম করে একজনের সাথে, বিয়ে করে আরেকজনের সাথে। সুন্দর সুন্দর মেয়েরা প্রেম করে ইয়াং ছেলেদের সাথে, বিয়ে করে বুড়া কাকাগোর সাথে।
সেই জন্যই তো মনে করো প্রেম করবো না, একবারে বিয়া শাদী কইরা স্বামীর সাথে করবো।
তো এটা কেমন দেখা যায়, কাকাগোর সাথে বিয়ে করে প্রেম করে ইয়াং ছেলেদের কাছে।
এখন সবাই তো আর এক না,
তো আজকে মেয়েদের এই মানে এই অবস্থা কেন একটু বলবেন?
সব মেয়ের তো আর এক অবস্থা না, কত ছেলেরাও তো আছে এমন।
আচ্ছা, তো হ্যাঁ, মানে কাকাকে পছন্দ করে আর বিয়ে প্রেম করে সালমান খান লগে। আচ্ছা আচ্ছা, কাকারাই ভালো।
কাকারাই ভালো, ছেড়ে যায় না, পাশে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালমান খানরা ছেড়ে চলে যায়।
হুম।
আচ্ছা, তো আপনি মানে ছেড়ে চলে যাবেন না। আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি নবীনগর,
নবীনগর। আচ্ছা, এখানে কত বছর যাবত আছেন?
এইখানে পাঁচ ছয় বছর ধরে আছি।
পাঁচ ছয় বছর। আচ্ছা, তো বাবা কি করে আপনার?
বাবা নাই, আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি হয়েছে বোন?
বাবা ছোটবেলায় আমাদের আলাদা থাকে, আমাদের সাথে থাকে না।
আচ্ছা, তো আপনাদের কোনো খবর নেয় না। আচ্ছা, কত বছর বয়সে আপনার বাবা চলে গেছে?
আমার ভাইয়ের বয়স যখন দুই বছর তখন, আমার ভাইয়ের বয়স এখন দশ বছর, আট বছর আগে।
আচ্ছা, আট বছর আগে চলে গেছে। আচ্ছা, তো আপনার সংসার কিভাবে চলে?
সংসার চলে, আমি একটা কাজ করি ওইখানে, ওইটা দিয়ে কোনো রকম সংসার চলে। আম্মুর হইলো প্রেশারওয়ালা মানুষ, হাই প্রেশার, আম্মু কোনো কাজ কাম করতে পারে না, বাসাতেই থাকে। আর আমি একটা পার্লারে কাজ শিখতেছি, ওইখানে প্রতিদিন দুইশো আড়াইশো টাকা পাই, ওইটা দিয়ে কোনো রকম সংসার চলে।
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি চাচ্ছেন যে আপনার পার্লারে কাজ করেন, ওই টাকা দিয়ে আপনার সংসার চলে।
হুম।
আচ্ছা, তো এখন কি বাসা বাড়ি আছেন নাকি?
বাসা ভাড়া আছে,
বাসা বাড়ি। আপনি কি লেখাপড়া করেছেন?
করছি না করার মতো।
কি পর্যন্ত লেখাপড়া করেছেন? ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন, কত সুন্দর লেখাপড়া করেছেন। আর কি লাগে? আপনি কি আরবি পড়া জানেন নাকি?
না ভাই, সেবেলা লাগাত পড়ছিলাম ক্লাস ওই পড়।
আচ্ছা আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো এখন কি আসলে বিয়ে করবেন নাকি সহযোগিতা চান, কোনটা?
না ভাই, সহযোগিতা দিয়ে একজনের একদিন দুই দিন সারা জীবন তো আর চলবে না। আমি চাই মনের মানুষ যে সারা জীবন ওর পাশে থাকবে, দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবে, এরপর না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সারা জীবনের জন্য একজন মনের মানুষ নাকি, যে বিয়ে করে একবারে নিয়ে যাবে।
হুম হুম।
আচ্ছা, তো কোন দেশে যাওয়ার ইচ্ছা আপনার?
তখন ভাগ্য যেখানে আছে এখানে তো হবে।
আচ্ছা, তো এমনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
তখন যদি থাকে স্বামী যদি প্রবাসী হয় তাহলে যদি নিয়ে যায় বিয়ের পরে যাবো, সমস্যা
আচ্ছা, তো প্রবাসে নিয়ে গেলে চলে যাবেন কেন? এই যে আমাদের দেশের প্রতি কি কোনো মায়া নেই আপনার?
আছে। মায়া, এখানে তো আমার জন্মস্থান, মায়া থাকবে।
তাহলে এই যে আপনি বলতেছেন প্রবাসে নিয়ে গেলে চলে যাব,
এখন স্বামী যে এখানে রাখবে আমি তো এখানেই থাকবো না।
তাহলে আপনি যাবেন কেন? আপনি বলবেন আমি দেশেই থাকবো নাকি?
আমার স্বামী আমরা যে এখানে রাখবে এখানে।
মানে স্বামীর ভক্ত আপনি হবেন।
হুম।
আচ্ছা, এটাই বলেছেন, স্বামী যে কথা বলবে সেটা বলাই ভালো। আচ্ছা, তো এমনি কি মানে আপনার বাসায় কি আপনার আম্মু কি করে?
আম্মু কোনো কাজ করে না, বাসার কাজ কাম করে আর বাসাতেই থাকে।
ও বাসাতেই থাকে। আচ্ছা, এমনি অন্য কিছু করে না, না? আচ্ছা আচ্ছা। তো বোন আপনার চাই যে আপনি কি এখন মানে বিয়ে শাদী করলে যদি কেউ আপনার বাসায় আসতে চায়,
তা আসবে, সমস্যা নাই।
মানে সমস্যা নেই। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনে না।
ফোনের মাধ্যমে। তো নাম্বার কি মুখস্থ?
না, আপনি বলেন।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়নি, বাবা নেই, তাই একজন মনের মানুষের জন্য এসেছে। আমরা অনেকক্ষণ দুষ্টুমি করেছি, যাই করেছি না করেছি, তার বাস্তব জীবন অনেক কষ্ট, তিনি অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান, সেক্ষেত্রে তাকেই ফোন দিবেন। তিনি অনেক গরিব হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে, কারণ একটি মেয়ে কখনো প্রতিবেদনে আসে না, যখন তার পেট দেওয়ালে থেকে যায় তখন এই প্রতিবেদনের মাঝে হাজির হয়। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলি। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight three two one four three six double one, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight three two one four three six double one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight three two one four three six double one, এটা হলো আপনার নাম্বার। আচ্ছা, তো বোন আপনার নাম্বার দিয়ে দিছি, দর্শক যদি চলে গেছে, তো নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
আচ্ছা, তো নাম্বার খোলা থাকবে। আমরাও চাই যে আপনার জীবনে কেউ আসুক আর এই নাম্বারের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করুক। তো প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, কারণ এখন কিছু ভিডিও চুরি হয়, চুরি হয়ে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক নাম্বার থেকে দূরে থাকুন। আর যারা অসহায় মানুষ, আমরা স্ক্রিনে নাম্বার লিখে দিই অথবা মুখে মুখের সাথে স্ক্রিনের সাথে দুইটা নাম্বার মিল করে দেখবেন, এক নাম্বার নিয়ে তারপরে আপুর সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আর কিছু বলবেন?
ওকে, আল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।